কি আজকে না 10টার যখন মাস্টার 11টা বাজে দিল, আজকে কি মাস্টার আসবে না নাকি?
তুই আসলে আসুক, না আসলে নাই আমার।
ঠিক আছে।
বই পড়টা পড়।
হ্যাঁ হ্যাঁ।
চুদুর বুদুর করিস কি এত?
হ্যাঁ নে হয়েছে।
মালটা আছে রে।
শালা, বাড়ি কি কোনো আসবে না, বাড়ি চলে যান।
কি রে, কি কি কানে কানে কন?
আরে না রে, ওই যে পড়াগুলো শিখছি তো, ওগুলোই দেখি রিভাইজ দিবে লাগছে।
ও ঠিক আছে। কি কালকের পড়া টড়া শিখছেন তো?
না তোমাকে 100 বার কোয়া হয়, মুই তো করলুম যে মুখস্থ, তাই জন্য তো কানে কানে ফুসে ফুসে করলো, তোমরা মানে
তাহলে তখন থেকে বই বই দেখছি।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝছুম বুঝছুম।
শুনে নাই।
তা একটা কোশ্চেন ধরো, কন তো, ও তুই ক, কত সূর্য কোন দিকে ওঠে আর কোন দিকে ডোবে?
ধরো। এলা স্যার তোমরা এইটা কোশ্চেন ধরলেন, মই ঘুম থেকে ওঠং 9টার দিকে, সূর্য উঠি যখন মোর মুখের সামনে যাচ্ছে।
ও ঠিক আছে, তাহলে মুই জানাম তুই ভালো ছাত্র। তাহলে হ্যাঁ,
তোমরাও তো তাহলে ভালো স্যার, মুখের উপর থাকে না মাথার উপর থাকে, তোমরা করলে না করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো হল নাকি?
আরে ছাত্র কি যে কন। তাই আর একটা কোশ্চেন ধরো, তুই এলা কত সূর্য এলা কুদি ডোবে?
এটা কোনো কোশ্চেন হল নাকি?
তাই এটা তো কোশ্চেনে তো হল, তাই এটা কি প্রশ্নের উত্তর হল?
ইস, তোমাকে কেমন করি কং, মুই এই যে দুপুরবেলা যে 2টা বাজে না তখনই ঘুমাং, ওই যে মাথার উপরে দেখি ঘুমাং তো, ঘুম থেকে উঠে দেখো সন্ধ্যা লেগে গেছে।
হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ। ও তাহলে বই দিলে কোন বেলা তাহলে পড়িস?
ও রাতের বেলা।
ও রাতের বেলা, রাতের বেলা তাহলে মানে ঘুমিস না?
তাহলে রাত্রিবেলা তো চন্দ্র ওঠে, চন্দ্র তো সূর্য দিয়ে কুদি দিয়ে দেখবে সূর্য,
আরে মাস্টারের তার কাটা আছে।
ওইটাই তো তার কাটা।
তা ছাত্রলাও কি তোমরা কি টাকার কাটা?
আমরা কেমন করে তার কাটা হইলাম? আমরা তো 6 ফুট 5 ফুট নয় না, আমরা তার কাটা হমু।
তোমরা দুইটা দাও চ্যাংলা দাও, সেই খরচা হয়ে গেছেন, বই পড়া ঠরা তো নাই গিয়া। ও বাবু, ওই তুই একটা পাথর অনেক তো যাতো অনেক না, মোর নিজের মতন মুই নিজে ডাঙাই।
স্যার মুই আনং তাইলে।
তুই দাও সেই বারণ বাড়ি গেছিস, তোর বাপক দাঁড়াও আজকে ফোন করিম, আজকে আজকে এটি আসি তুমি দাঁড়াও,
না না স্যার ওই ভুল করেনি না।
ভুল ফোন করে দিচ্ছি দাঁড়াও।
না স্যার এই ভুল করেন না স্যার, করেন না স্যার, করেন না।
কেমন লাগে দেখি, মজা না?
মজা আর ওইস না, তোকে এমন ফাঁসান ফাঁসান একদিন বুঝবি তাহলে।
আচ্ছা স্যার, মোক দেখাইছেন,
হ্যাঁ দেখাও ফোন কেন?
তা কেন দেখাইছেন? মোর বেটা কি পরীক্ষা পাশ করছে?
তোমার বেটা ঘন্টু পাস করছে।
তা কেন দেখাইলেন?
কেন দেখালুম? তোমার বেটা যে একদম জঘন্য হয়ে গেছে, বড় মানুষের উপরে একদম তর্ক করে, বুঝছেন?
কি বাবু কি শুনলুম রে বেটা হয়
শাসন করেন কেন?
না হয় তার কাটা মাস্টার।
দেখছেন কথায় কথায় গালি পারে, কেমন শিখেন তোমরা?
তা আচ্ছা, মোর বেটার হাতের লেখা আমি কিরকম?
একদম জঘন্য জঘন্য।
জঘন্য জঘন্য, তার মানে মোর বেটা মানে ডাক্তার হবে না বেটা?
শালা বেটাও তেমন ছাওয়াও এমন হয়েছে, টুকটুক তা বাপও যেমন বেটাও তেমন হয়েছে।
আর কেমন মাস্টার রে, আরো গার্জিয়ান কল করে রে।
তোমরা যে কেমন মাস্টার না আমার জানা আছে, বুঝছেন তো?
ও আর দেখো কি কয় তোমার বেটা।
কি করলু রে বাবু?
মাস্টার ফোন করে আমার বেটা।
আরে বেটা।
না না, মুই কিছু কং নাই, মাস্টার কানে বেশি শোনে।
দেখছেন কানে বলে।
আচ্ছা স্যার, মোর বেটাটাকে এবার মাপ সাপ নিয়ে ক্ষমা করে দাও।
মুখে তোমরা ক্ষমা নেওয়ার কন।
ও সুক্কু মানে বাবু, স্যারের তো এবার মাপ নেক।
বাবা, মুই ফিতেটা আনং নাই।
দেখছেন কেমন বেটা তাহলে তোমরা।
কিসের জন্য তো ফিরে আরো ফিটে লাগে?
তুই না করলে মাপ নেওয়ার।
সেই ছাত্র বল।
আরে বেটা, মুই তো স্যারের এই জামার মাপ নেওয়ার কম নাই রে, তো ঠ্যাং করে মাপ নেওয়ার করছু।
মুই এলে মাপ ঠাম না পাং না, কারণ মোর থেকে এমনি ছোট।
তোর জন্য মোর মান সম্মান ধুয়ে মাটি শেষ হয়ে যাবে।
ও বাড়ি যা, বাড়ি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, নাহলে এলা পুলিশ ফোন করে।
আর স্যার এবার ক্ষমা করে দাও সাওয়াটা।
তোমরা যাবেন মোবাইল।